শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা হুদ ৯ থেকে ২৪ নম্বর আয়াত। আমি যদি মানুষকে আমার রহমতের স্বাদ আস্বাদন করাই এবং পরে যদি তা তার কাছ থেকে ছিনিয়ে নেই, তাহলে অবশ্যই সে নিরাশ ও অকৃতজ্ঞ হয়ে পড়ে। আবার কোনো দুঃখ দৈন্য তাকে স্পর্শ করার পর যদি তাকে আমি অনুগ্রহের স্বাদ ভোগ করাই, তখন সে অবশ্যই বলতে শুরু করবে, হ্যাঁ, এবার আমার সব বিপদ মুসিবত কেটে গেছে। আসলে সে যেমন অল্পতে উৎফুল্ল হয়, তেমনি সহজে অহংকারীও হয়ে যায়। কিন্তু যারা ধৈর্য ধারণ করে এবং নেক আমল করে তাদের কথা আলাদা। এরাই হচ্ছে সেসব লোক যাদের জন্যে আল্লাহর ক্ষমা ও মহাপুরস্কার রয়েছে। হে নবী, কাফেররা মনে করে তোমার কাছে যা কিছু ওহী নাজিল হয় সম্ভবত তার কিয়দংশ তুমি ছেড়ে দাও এবং এ কারণে তোমার মনকষ্ট হবে। যখন তারা বলে বসবে, এই ব্যক্তির ওপর কোনো ধনভাণ্ডার অবতীর্ণ হলো না কেন, কিংবা তার সাথে নবুয়তের সাক্ষী হয়ে কোনো ফেরেশতা এলো না কেন? আসলে তুমি হচ্ছ আযাবের ভয় প্রদর্শনকারী একজন রসুল মাত্র। যাবতীয় কাজকর্মের কর্মবিধায়ক হচ্ছেন স্বয়ং আল্লাহ তাআলা। অথবা এরা কি বলে, মুহাম্মদের নামের সে ব্যক্তি তা নিজে নিজে রচনা করে নিয়েছে? হে নবী, তুমি বলো, তোমরা যদি তাই মনে করো তাহলে তোমরাও রচনা করে নিয়ে এসো এর অনুরূপ ১০টি সূরা এবং আল্লাহ তাআলা ছাড়া অন্য যাদের তোমরা সাহায্যের জন্যে ডাকতে পারো তাদেরকে ডেকে নাও, যদি তোমরা সত্যবাদী হও। আর যদি তারা তোমাদের কথায় সাড়া না দেয়, তাহলে জেনে রেখো এটা আল্লাহর জ্ঞান ও কুদরত দ্বারাই নাজিল করা হয়েছে। তিনি ব্যতীত আর কোনো মাবুদ নেই। বলো, তোমরা কি তার প্রতি আত্মসমর্পণকারী নও? যদি কোনো ব্যক্তি এই পার্থিব জীবন ও তার প্রাচুর্য ভোগ করতে চায়, তাহলে আমি তাদের সবাইকে তাদের কর্মসমূহ এখানেই আদায় করে দেই এবং সেখানে তাদের পাওনা মোটেই কম করা হবে না।
এরাই হচ্ছে সেসব লোক যাদের জন্যে পরকালে জাহান্নামের আগুন ছাড়া আর কিছুই থাকবে না। যা কিছু তারা বানিয়েছে সেখানে তা সব বাতিল হয়ে যাবে। যা কিছু তারা করে এসেছে তাও হবে নিরর্থক। অতঃপর যে ব্যক্তি তার মালিকের পক্ষ থেকে নাজিল করা সুস্পষ্ট কোরআনের প্রমাণের উপর প্রতিষ্ঠিত রয়েছে এবং তা সে নিজেও তেলাওয়াত করে, যার উপর স্বয়ং তার পক্ষ থেকে সে মুহাম্মদ সাক্ষী হিসেবে মজুদ রয়েছে। আরও রয়েছে তার পূর্ববর্তী মূসার কিতাব, যা ছিল পথ প্রদর্শক ও রহমত। এরা এর ওপর ঈমান আনে মানব দলের মধ্যে, অতঃপর যে একে অস্বীকার করবে তার প্রতিশ্রুত স্থান হচ্ছে জাহান্নামের আগুন। সুতরাং তুমি সে ব্যাপারে কোনো রকম সন্দিগ্ধ হও না। এ সত্য হচ্ছে তোমার মালিকের পক্ষ থেকে নাজিল করা, কিন্তু অধিকাংশ মানুষই ঈমান আনে না। আল্লাহ তাআলার উপর যে মিথ্যা আরোপ করে তার চাইতে বড় জালেম আর কে? এই লোকদের যখন কেয়ামতের দিন তাদের মালিকের সামনে হাজির করা হবে এবং তাদের বিপক্ষীয় সাক্ষীরা যখন বলবে, হে আমাদের রব, এরাই হচ্ছে সেই সব ব্যক্তি যারা তাদের মালিকের বিরুদ্ধে মিথ্যা কথা রচনা করেছিল। জেনে রেখো, জালেমদের উপর আল্লাহ তাআলার অভিসম্পাত। যারা অন্য মানুষদের আল্লাহর পথ থেকে বিরত রাখে এবং তার পথে সেখানে দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, তারা হচ্ছে সেসব লোক যারা শেষ বিচারের দিনকে অস্বীকার করে। এরা জমিনের বুকে আল্লাহ তাআলাকে কখনো ব্যর্থ করে দিতে পারেনি, না আল্লাহর মোকাবেলায় তাদের সেখানে কোনো অভিভাবক ছিল। এদের জন্য আযাব দ্বিগুণ করে দেয়া হবে। এরা কখনো দিন ইমানের কথা শুনতে সক্ষম হতো না, না এরা সত্য দিন দেখতে পেত। এরাই হচ্ছে সেই সব লোক যারা নিজেদের দারুণ ক্ষতি সাধন করল। দুনিয়ায় যত মিথ্যা তারা রচনা করেছিল, আখেরাতে তা সবই তাদের কাছ থেকে হারিয়ে যাবে। অবশ্যই আখেরাতে এরা হবে সর্বাধিক ক্ষতিগ্রস্ত মানুষ। পক্ষান্তরে যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং নেক আমল করেছে, উপরন্তু যারা নিজেদের মালিকের প্রতি সদা বিনয়াবনত থেকেছে, তারাই হচ্ছে জান্নাতের বাসিন্দা। সেখানে তারা চিরকাল অবস্থান করবে।
জাহান্নামী আর জান্নাতি এই দুটো দলের উদাহরণ হচ্ছে যেমন এক দল অন্ধ ও বধির, আরেক দল চক্ষুষ্মান ও শ্রবণ শক্তি সম্পন্ন। এ দুটো দল কি সমান? তোমরা কি এখনো শিক্ষা গ্রহণ করবে না? মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।